হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত দশম অধ্যায়ের সাতাশ নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব এবং এই শ্লোকটি অত্যন্ত ইন্টারেস্টিং, কারণ এটি সমুদ্র মন্থনের সাথে যুক্ত একটি বিষয় এবং অনেকগুলো বিষয় এখানে আলোচনা করা হয়েছে। তো আপনারা সকলে অত্যন্ত শ্রদ্ধার সহিত মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটি অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনার এই একটা লাইকের মাধ্যমে হাজার হাজার ব্যক্তি এই ভিডিওগুলি দেখার সুযোগ পাবে। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠ ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে বাঞ্ছা কল্পতরুর্বশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ ব্রত প্রমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দশম অধ্যায় বিভূতি যোগ শ্লোক নম্বর সাতাশ। উচ্চৈ শ্রবসম অশ্বানাম বিদ্ধি মমৃতোদ্ভবম ঐরাবতম গজেন্দ্রনাম নরানাম চ নরাধিপম। হরে কৃষ্ণ। তো এখন আমরা এই সংস্কৃত শ্লোকের শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ দেওয়া হচ্ছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: অশ্বদের মধ্যে আমাকে সমুদ্র মন্থনের সময় উদ্ভূত উচ্চৈঃশ্রবা বলে জানবে। শ্রেষ্ঠ হস্তীদের মধ্যে আমি ঐরাবত এবং মানুষদের মধ্যে আমি সম্রাট। আমি আরেকবার পড়ছি। অশ্বদের মধ্যে আমাকে সমুদ্র মন্থনের সময় উদ্ভূত উচ্চৈঃশ্রবা বলে জানবে। শ্রেষ্ঠ হস্তীদের মধ্যে আমি ঐরাবত এবং মানুষদের মধ্যে আমি সম্রাট। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখানে এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক যে এই শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে সেই তাৎপর্যের আলোকে এই শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। এখানে পরমেশ্বর ভগবান প্রথমে বললেন যে অশ্বদের মধ্যে আমাকে সমুদ্র মন্থনের সময় উদ্ভূত উচ্চৈঃশ্রবা বলে জানবে। তো সমুদ্র মন্থনের কাহিনী আপনারা সকলে জানেন। সমুদ্র মন্থন হয়েছিল দেবতা এবং অসুরদের সমঝোতার মাধ্যমে। এক সময় দেবলোকের দেবতারা অত্যন্ত তাদের একটু ভুলের কারণে <clears throat> তারা সম্পূর্ণ শক্তি থেকে ভ্রষ্ট হয়েছিলেন, সম্পূর্ণভাবে শক্তি থেকে ভ্রষ্ট হয়েছিলেন। আর যখন শক্তি থেকে ভ্রষ্ট হয়েছিলেন তখন অপরদিকে অসুরেরা অত্যন্ত প্রভাবশালী হয়েছিল এবং স্বর্গলোক সম্পূর্ণভাবে হ্যাঁ দখল হয়ে গিয়েছিল। তো এই মতো অবস্থায় স্বর্গলোকের স্বর্গলোককে বাঁচানো, স্বর্গলোককে পুনরুদ্ধার করা, হ্যাঁ এই সব কিছু মিলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে ওনারা গিয়েছিলেন, বিষ্ণুর কাছে গিয়েছিলেন। অ্যাকচুয়ালি কৃষ্ণের কাছে সবাই যেতে পারে না সবসময়। তো ওনারা বিষ্ণুর কাছে গেলে এবং বিষ্ণু তখন তাদেরকে যুক্তি দিয়েছিল, যেহেতু এই সময় তোমাদের খারাপ চলছে, সময়টাই তোমাদের খারাপ চলছে, চুপচাপ থাকো, এই সময়টা চুপচাপ থাকো, তা না হলে তোমরা সবাই মারা পড়বে। তারপরে উনি বললেন যে তোমরা এক কাজ করো, তোমরা দানবদের সাথে অসুরদের সাথে তোমরা কি করো, হ্যাঁ চুক্তি করো, কারণ তোমাদেরকে অমৃত গ্রহণ করতে হবে। এখন এই অমৃতটা সমুদ্র মন্থনের মাধ্যমে হবে এবং এই সমুদ্র মন্থন তোমরা একা একা করতে পারবে না। এখানে সমুদ্র মন্থন করতে গেলে অবশ্যই অসুরদের হ্যাঁ হ্যাঁ দরকার, উভয় পক্ষের দরকার। তো তখন অসুরের অসুরদের সাথে চুক্তিবদ্ধ হয় এবং যা উঠবে মন্থনের পরে যা উঠবে তা সবাই ভাগাভাগি করে নেবে, এরকম একটা বিষয় থাকে ওই চুক্তিতে। তো তারপরে হ্যাঁ সেই সমুদ্র মন্থনের ফলে তিনি ওখান থেকে যে ঘোড়া বেরিয়েছিল সেই ঘোড়াটি পরমেশ্বর ভগবান গ্রহণ করেছিলেন এবং সেটি হচ্ছে উচ্চৈঃশ্রবা, উচ্চৈঃশ্রবা অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত বেগবান একটি ঘোড়া। এবং ওই সময় আরেকটি আপনার এও বেরিয়েছিল, কি বলা হয় যে গজেন্দ্র, ঐরাবত নামে একটি হাতিও ওই সময় সৃষ্টি হয়েছিল। তো সমুদ্র মন্থনের কাহিনী সবাই জানেন, সেখানে কি হয়েছিল, কিভাবে হয়েছিল, কেন হয়েছিল সবাই জানেন। তো ওখান থেকে যা যা বেরিয়েছিল, মা লক্ষ্মী ওই সমুদ্র মন্থন থেকে বেরিয়ে এসেছিল এবং সে লক্ষ্মী দেবী পরবর্তীতে পরমেশ্বর ভগবান বিষ্ণুর সেবায় হ্যাঁ যুক্ত হয়ে যান। তারপরে আপনার অমৃত বেরিয়েছিল, অমৃতটা সকলের গ্রহণ করার কথা ছিল, কিন্তু পরমেশ্বর ভগবান তিনি চাননি যে এই অমৃত কোনো অসুর স্বভাব সম্পন্ন ব্যক্তি এর প্রভাব প্রাপ্তি করুক, এর শক্তি প্রাপ্তি করুক। এটির সাথে একটি বিষয় যুক্ত আছে প্রাসঙ্গিক, তাই বলছি। যেমন কিছুদিন আগে আমাদের কুম্ভ মেলা হয়ে গেল, এই কুম্ভ মেলায় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ব্যক্তি কুম্ভ মেলায় যায় স্নান করছেন, কারণ কি ওই সময় অমৃত হ্যাঁ যোগ আছে এবং এই অমৃত আসার পরে এই অমৃত গ্রহণের ফলে হ্যাঁ অমৃত যোগে স্নানের ফলে আমাদের অমৃতের যে প্রভাব সেই প্রভাব পড়বে। কিন্তু আসলে ব্যক্তিগতভাবে শাস্ত্রগতভাবে বা দার্শনিকগতভাবে যদি আপনি দেখেন তাহলে হ্যাঁ বেশিরভাগ লোকেরই ওখানে যাওয়াটাই হচ্ছে বৃথা। কারণ কি? এর ভিতরে সবথেকে প্রথম কারণ হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত একজন ব্যক্তির ভিতরে দৈব গুণ না আসছে ততক্ষণ পর্যন্ত স্বয়ং কৃষ্ণ এই অমৃত কাউকে প্রদান করেন না। সেই অমৃতের যে প্রভাব, সেই প্রভাব থেকেও তাকে বঞ্চিত করেন। যেভাবে অসুরেরা অসুরেরা শক্তিসম্পন্ন, অত্যন্ত শক্তিশালী ছিল, শক্তিশালী থাকার পরও তাদের ভিতরে দৈব গুণ ছিল না, তাদের ভিতরে ভালো সদ্গুণ ছিল না। এই সদ্গুণ না থাকার ফলে তাদের সামনে অমৃত ছিল, কিন্তু পরমেশ্বর ভগবান তাদেরকে অমৃত প্রদান করেননি। পরমেশ্বর ভগবানের মোহিনী লীলার মাধ্যমে তিনি অমৃতকে লুকিয়ে রেখেছিলেন। ঠিক একইভাবে ওখানে সকলের সামনে থাকার পরও যদি লুকিয়ে রাখা সম্ভব হয়, আর এখানে তো অমৃত যোগ তৈরি হয়, তাহলে সেখানে এই এইখানে স্নান করলে কি সেই প্রভাব সবাই পাবে? যিনি শুদ্ধ সাত্ত্বিক অবস্থায় আছেন, যিনি সৎ গুণাবলীতে, সৎ গুণাবলী মানে দৈব গুণাবলীতে ভূষিত আছেন, যার ভিতরে দৈব গুণাবলী রয়েছে, তিনি শুধু ওখানে ওই মুহূর্তে স্নান করলে তার যে ফল সেটা পাবেন, তা নাহলে পাবেনই না। এটা শুনতে খুব হয়তো বা অনেকের কষ্ট হবে, খারাপ লাগবে, কিন্তু আসলে এটি সত্য, এটিই ভবিতব্য। পরমেশ্বর ভগবান কখনো হ্যাঁ আপনার হচ্ছে আসরিক শক্তি সম্পন্ন ব্যক্তিকে কখনো দৈব কোনো বিষয় প্রদান করবেন না। সমুদ্র মন্থন থেকে এটি আমাদের শিক্ষা, তিনি কখনোই এরকম ধরনের কোনো শক্তি প্রদান করেন না, কখনো প্রদান করবেন না। তো সেজন্য যারা অনেকে যেতে পারেনি দুঃখ করবেন, অনেকে বলে আমি যেতে পারলাম না, আসলে যেতে পারেননি আমার মতে ভালোই হয়েছে। হরিনাম করুন, বাড়ি বসে হরিনাম করুন, তাতেই আপনি সব ফলই প্রাপ্তি করতে পারবেন। তারপরে বলা হচ্ছে যে নরনাম চ নরাধিপম, অর্থাৎ মানুষদের মধ্যে তিনি হচ্ছেন সম্রাট, পরমেশ্বর ভগবান সম্রাট। এই জন্য আমাদের শাস্ত্রের রাজাকে কৃষ্ণের প্রতিনিধি বা ভগবানের প্রতিনিধি রূপে আমাদের কল্পনা করা হয়। রাজা রাজবাক্যই শিরোধার্য, রাজা যা বলেছে ওটি হচ্ছে ফাইনাল। আমাদের যেমন একটা প্রচলিত এখন শব্দ বেরোচ্ছে, বস is always right, ঠিক তেমনি আমাদের সনাতন ধর্ম অনুযায়ী হ্যাঁ রাজা is always right. রাজা ভুল করলে রাজা কি কখনো ভুল করে না? করতে পারে, তার তার যে শাস্তি তার উপরে যে সুপ্রিম আছে তিনি দেবেন, কিন্তু তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবানের প্রতিনিধি। এবং পরমেশ্বর ভগবানের যখন প্রতিনিধি হবে তার অবস্থা, তার ক্যারেক্টার কেমন হবে? তার ক্যারেক্টার হবে পরীক্ষিত মহারাজের মতো, তার ক্যারেক্টার হবে যুধিষ্ঠির মহারাজের মতো, তার ক্যারেক্টার হবে ভগবান রামচন্দ্রের নিজের রাজা হয়ে আমাদেরকে দেখিয়ে দিয়ে গিয়েছেন যে রাজা কেমন হয়।
সুতরাং এর থেকে তো আমরা স্পষ্টই আমরা এই শিক্ষা গ্রহণ করতে পারি যে রাজা কেমন হবে। যদিও গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা রাজার অনেক নীতির উপরে, অ্যাকচুয়ালি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা তো রাজাই, রাজপ্রথা নেই, রাজা নেই, হ্যাঁ, সুতরাং রাজার বা প্রধান গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা যারা নেতৃত্বস্থানীয় ব্যক্তি আছেন তাদের কথার উপর অনেক সময় অনেক ধরনের প্রটেস্ট আমরা দেখতে পাই। কিন্তু আমাদের বৈদিক সমাজ ব্যবস্থা এরকম নয়। বৈদিক সমাজ ব্যবস্থা হচ্ছে রাজ প্রধান সমাজ ব্যবস্থা, এবং এই রাজা ততটাই কৃপালু থাকবে, ততটাই করুণাময় থাকবে এবং ততটা কঠোর শাসক থাকবে। কঠোর শাসক কাদের বিরুদ্ধে? শত্রুদের জন্য তিনি কঠোর শাসক, দুর্বৃত্তদের জন্য তিনি কঠোর শাসক, আর যারা অত্যন্ত ভালো সিটিজেন মানে নাগরিক, তাদের জন্য তিনি হচ্ছেন স্নেহময়ী পিতা মাতা। এটি উল্লেখ করা হচ্ছে বিভিন্ন শাস্ত্রে, রামায়ণ উল্লেখ করা আছে, মহাভারত উল্লেখ করা আছে। ভুল বুঝলে হবে না। সকলকে নিজের পুত্র সম লালন পালন করবে রাজা, নিজের সন্তানকে যেভাবে যতটা স্নেহ তাদেরকে দেওয়া যায়। প্রশ্ন করতে পারেন, প্রভু তাহলে ধরুন ভগবান রামচন্দ্র লবকুশকে যেভাবে যা যা খেতে দিতেন রাজ্যবাসীকে সেইভাবে কি খেতে দিতেন? না, কিন্তু স্নেহ সকলের প্রতি সমান ছিল। প্রত্যেকে প্রত্যেকের পরিবার নিয়ে থাকবে, কিন্তু রাজা থাকবে সমদৃষ্টি সম্পন্ন, অত্যন্ত সমদৃষ্টি সম্পন্ন। এটি হচ্ছে এখানকার মূল প্রতিপাদ্য বিষয়। তাই রাজার অর্ডার হচ্ছে সুপ্রিম, সেটাকে আমাদের ভাবতে হবে যেটি কৃষ্ণ এভাবে চাইছেন, কৃষ্ণের এটি ইচ্ছা। এইটা মনে করে আমাদের রাজার সাথে, হ্যাঁ, বা সরকার প্রধানের সাথে কোনো রকম বাদ বিবাদে জড়ানো উচিত নয়। এজন্য ইসকন দেখবেন খুব টেকনিক্যাল এ বিষয়ে সরকারের কোনো পদক্ষেপের সাথে বাদ বিবাদে জড়ায় না, কারণ এখানে গীতায় বলছে, হ্যাঁ, গীতায় কি বলছে? নরানাম চ নরাধিপ। কিন্তু কখনো ইসকন ভক্ত এরকম কখনো কোনো সরকারের সরকার একটা পদক্ষেপ নিচ্ছে তার বিরুদ্ধে ইসকন কখনো কথা বলবে না, কারণ এটা গীতার শিক্ষা। যদি ভুল থাকে সরকার বুঝবে, রাষ্ট্রপ্রধান বুঝবে, আমাদের কি আছে? আমাদের কাজ হচ্ছে নিজের ধর্ম আচরণ করা। আরেকটি কাজ থাকে ইসকনের, সেটি হচ্ছে ধর্ম প্রচার করা। আপনি যদি নিজেকে সেই ধরনের পারফেক্ট মনে করেন করবেন প্রচার, না হলে চুপচাপ কমসে কম ঘরে বসে ধর্ম করুন। এই ভৌতিক জগতের উন্নতি, ভৌতিক জগতের প্রগতির জন্য ইসকন নয়। ইসকন হচ্ছে নিজের আধ্যাত্মিক উন্নতির জন্য যতটা দরকার ততটা আপনি ইসকন থেকে পাবেন। সেজন্য এগুলো বুঝুন, বোঝার পরে আপনি আপনার বিষয়গুলো বুঝতে পারবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।